এইমাত্র অপু বিশ্বাসকে লাল রঙের জামা পরে ইতিমধ্যেই মানিকগঞ্জে কাচ্চি বিরিয়ানির এক হোস্টেল উদ্বোধন অনুষ্ঠানে দেখা গেল অপু বিশ্বাস। অনুষ্ঠানে লাল রঙের জামা পরে লুক ও ফিটনেস দেখে শাকিব খানই চমকে উঠছেন। ইতিমধ্যে দেখা গেল শাকিব খানকে এরকম লুকে কখনো দেখা যায়নি। চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় দেখা যায়নি অপু বিশ্বাস। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলতে দেখা গেল অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসকে লাল রঙের জামা পরে লুক ও গেটআপ দেখে ইতিমধ্যেই ভক্তরাও অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। মানিকগঞ্জে এক কাচ্চি বিরিয়ানির এক হোস্টেলের অনুষ্ঠানে লাল রঙের জামা পরে দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামতটি।